বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই বেশি বেশি শেয়ারের মাধ্যমে আপনাদের বন্ধু বান্ধবকে একশো পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের একটি ডিআই আর এক্স গাড়ি পাওয়ার সুযোগ করে দিবেন। আমি কথা না বাড়িয়ে গাড়ির পুরো ডিটেলস আমি আপনাদেরকে মুখে উল্লেখ করছি। গাড়িটা হচ্ছে উনিশের মডেল, ঢাকা মেট্রো নাম্বার পনেরো তিরাশি অষ্টআশি। আবারও বলে দিচ্ছি, গাড়িটা হচ্ছে ঢাকা মেট্রো নাম্বার পনেরো সিরিয়াল, কিন্তু মডেল উনিশের। এ হচ্ছে বিষয়, কাগজ কমপ্লিট আছে আর নাম পরিবর্তন এনি টাইম পসিবল। আর যাদের এই ডিআই আর এক্স গাড়িটি নেওয়ার ইচ্ছে, অবশ্যই উপরের নাম্বারে যোগাযোগ করে চলে আসুন আমাদের লোকেশনে। লোকেশন হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সরাইল কালীকচ্ছ বিজিবি ক্যাম্পের পূর্ব পাশে। এ হচ্ছে বিস্তারিত। আর অবশ্যই আরও নিত্য নতুন গাড়ি পাওয়ার জন্য আমার সাথে সবাই যোগাযোগ করার অনুরোধ রইল, কারণ যার যে চাহিদা, এই চাহিদা অনুযায়ী আমি আপনাদেরকে গাড়ি দেওয়ার চেষ্টা করব। বড় গাড়ি থেকে ধরে একদম এইচ টু গাড়ি, মানে ছোট টাইপের গাড়িগুলো পর্যন্ত আমার কাছে পাবেন। এই হচ্ছে বিষয়। সবাই ভালো থাকবেন। লাস্টে এই কথাই বলে যাই, আপনারা বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।